ইদানিং ফেসবুকে ঢুকলে দুইটা টপিক্সের কথা সবচেয়ে বেশি হচ্ছে। ফার্স্টলি কথা হচ্ছে nazim tanishaর পরকীয়া, আর সেকেন্ড কথা হচ্ছে মামুন আর লায়লার ঘটনা। এদের যন্ত্রণায় ফেসবুকে মোটামুটি ঢোকাই যাচ্ছে না। টাইমলাইন জুড়ে শুধু এদের নিউজে দেখা যায়। লায়লা আর প্রিন্স মামুনকে আগে থেকে চিনলেও nazim tanishaকে কিন্তু খুব কম মানুষই চিনত। আমিও একজন যে nazim tanishaর নাম জীবনেও শুনিনি, এখন ওদের ঘটনার পর ওদের ব্যাপারে জানতে পারলাম। আর ঘটনাটা জানার পর আমার সত্যি কথা বলতে অনেক খারাপ লাগছিল ওই mim মেয়েটার জন্য। হতে পারে ওই মেয়ের কোনো সমস্যা থাকতেই পারে, সেটা তো আর আমরা ভিতরে ঢুকে জানতে পারবো না, কিন্তু তারপরও এত বড় বিশ্বাসঘাতকতার মধ্যে মেয়েটা পড়েছে তা ভাবতেই কিন্তু অনেক খারাপ লাগে। ফ্রেন্ডশিপটা এমন হওয়া উচিত যে একজন আরেকজনের পাশে বিপদে দাঁড়াবে, এমন নয় যে একজন আরেকজনের হাজব্যান্ডকে কেড়ে নেবে। কতই না বিশ্বাস করেছে mim মেয়েটা এই tanisha মেয়েটাকে, কিন্তু তারপর দিন শেষে কি থেকে কি হয়ে গেল। এখানে সমস্যা শুধু একজনের বললে তো হবে না, এখানে দুইজনেরই সমস্যা রয়েছে। আমি এটা বুঝি না, ইদানিংকালে এই জিনিসটা খুব বেড়েছে যে আনম্যারিড মেয়েগুলো ম্যারিড ছেলের দিকে বেশি ঝুঁকে পড়ে। কেন ভাই, দেশে কি আনম্যারিড ছেলের অভাব পড়ে যে একটা সংসার ভেঙে ম্যারিড ছেলেকে কেড়ে নিয়ে তার সাথে বিয়ে করতে হবে? তাও আবার যদি ফ্রেন্ডের হাজব্যান্ড হয় তাহলে তো ওইখানে জীবনও যাওয়া উচিত না। এরা এমন কেন আমি বুঝতেই পারি না। যে চরিত্রকে যদি সংবরণ করতে না পারে তাহলে সে কিসেরই বা মানুষ হলো। আমরা ফ্রেন্ডরা একে অপরের হাজব্যান্ডের সাথে এমন একটা সম্পর্ক যে নিজের ভাই বোনের মতো। আসলে সম্পর্কগুলো এমনই হওয়া উচিত। আর শুধু tanishaকে দোষ দিয়েও লাভ নেই, এখানে কিন্তু nazimের দোষটাও অনেক বেশি। কোনো পুরুষ যদি চরিত্রবান হয় সে ঘরে বউ রেখে কখনোই অন্য নারীর দিকে নজর দিবে না। আর এখানে mimের চোখের আড়ালে তার ফ্রেন্ড আর হাজব্যান্ড দিব্যি প্রেম করে গিয়েছে, আর শেষমেশ মেয়েটাকেই বাসা থেকে বের করে দিয়ে ডিভোর্স দিয়ে নিজেরা বিয়ে করে ফেললো। এদের ভিডিও প্রথমে না দেখলেও পরে এরা যখন ভাইরাল হয়েছে এদের 2-3টা ভিডিও আমি ঢুকে দেখলাম। সবগুলো ভিডিওতেই দেখলাম tanisha মেয়েটা কেমন গায়ে পড়া স্বভাব, ইভেন nazimের ব্যবহারগুলো ভিডিওতে একদম চোখে পড়ছিল। কিন্তু আমি এটা বুঝলাম না mim মেয়েটা চোখে কেন পড়লো না এই সব ঘটনা ওদের। হয়তোবা তার কপালে লেখা ছিল এমনটা, তাই জন্য হয়েছে। কিন্তু আমি মনে করি mim মেয়েটা আল্লাহর রহমতে বেঁচে গিয়েছে, কারণ এই দুশ্চরিত্র ছেলের সাথেও কখনোই ভালো থাকতে পারতো না। এমনকি তার ফ্রেন্ডটাও তার জীবনে অনেক ক্ষতি করতে পারত। সারা জীবন হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না, অথবা অনেক বেশি টাকারও প্রয়োজন হয় না। শুধু দরকার নিজেদের চরিত্রটা ঠিক রাখা এবং মন মানসিকতা ভালো রাখা। এই ঘটনার পর সবাই বলছে কখনো ফ্রেন্ডকে হাজব্যান্ডের সাথে পরিচয় করিয়ে দিতে নেই, কিন্তু আসলে সত্যি কথা বলতে সব ফ্রেন্ডও একরকম হয় না, সব হাজব্যান্ডও একরকম হয় না। আমি আমার নিজের কথাই বলতে পারি, যখন আমি রংপুরে ছিলাম আমরা ফ্রেন্ডরা সবাই একই বাসায় থাকতাম। একই বাসার ভিন্ন ভিন্ন ফ্ল্যাটে থাকলেও দিনে 24 ঘন্টার মধ্যে মনে হয় 15 ঘন্টা, 16 ঘন্টা, এমনকি 20 ঘন্টাও আমরা একসাথে থেকেছি, একসাথে আড্ডা দিয়েছি, অনেক মজা করেছি।
এমনকি আমরা যে শুধু একা মজা করতাম তা কিন্তু না, আমাদের হাজব্যান্ডরা সহই আমরা অনেক বেশি আড্ডা দিতাম, ঘুরতে যেতাম সব সময়। কিন্তু কই আমাদের মনে তো এমন কোনো কিছু আসেনি। nazim ছেলেটা এখন হয়তো বা মিমের ফ্রেন্ডের সাথে প্রেম করে বিয়ে করেছে, কিন্তু এখানেও যদি এই ঘটনাটা না ঘটতো, এমনও হতে পারতো ছেলেটা অন্য কারোর সাথেও পরকীয়া করে বেড়াচ্ছে, mim মেয়েটা কখনো জানতেই পারতো না। tanisha মেয়েটার রিসেন্ট কিছু ভিডিও দেখে তো আরও ভালোভাবে বোঝা যাচ্ছে মেয়েটা কতটা খারাপ। এরা দুইজন এত নির্লজ্জ তা চিন্তারও বাইরে। ভাই পরকীয়া করে বিয়ে করেছে, তারপর বউয়ের ফ্রেন্ডের সাথে সংসার করছে, আর সারাদিন তার সাথেই এত রং ঢং করে ভিডিও দিচ্ছে নির্লজ্জের মতো, তা চিন্তাও করা যায় না যে এরা কেমন মানুষ। ভিডিওর মধ্যে এত বেশি শো অফ করছে যে ওরা অনেক ভালো আছে, কিন্তু আসলে কি ওরা এত ভালো আছে বা এত ভালো থাকবে তার কি কোনো গ্যারান্টি আছে? কাউকে ঠকিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, এটা একদম চিরন্তন সত্য। আজ হোক বা কাল হোক আল্লাহ অবশ্যই এগুলোর হিসাব নেবেন। কারো চোখের পানির কারণ হয়ে কেউ কখনো ভালো থাকতে পারে না। আল্লাহ এদেরকে হেদায়েত করুক, বোঝার ক্ষমতা দিক। মেয়েটাকে ডিভোর্স দেওয়ার পরও শান্তি দিচ্ছে না, সারাক্ষণ লাইভে এসে এটা ওটা আজে বাজে কথা ওকে নিয়ে বলেই যাচ্ছে। অন্যের হাজব্যান্ডকে কেড়ে নিয়ে ভালো থাকলে সে ভালো থাকার কোনো মূল্যই আসলে নেই। mim মেয়েটার অসহায় ফেসটা দেখলে বোঝা যায় মেয়েটা কী পরিমাণ ঠকেছে আর কী পরিমাণ কষ্ট পাচ্ছে। আল্লাহ মেয়েটার ভালো করবে অবশ্যই। অবশ্যই এই ডিভোর্সটাই ওর জীবনের জন্য অনেক ভালো একটা দিক, যে দুজন চরিত্রহীন মানুষের কাছ থেকে ও রক্ষা পেয়ে গিয়েছে। আর এরা এতই খারাপ যে আগের ভিডিওগুলো এখনও ডিলিট করেনি, আগের সব ভিডিও রেখে দিয়েছে এক্স ওয়াইফের সাথে, আবার বর্তমান ওয়াইফের সাথেও এত ল্যাপটা লেপটি করছে, দেখতে কেমন গাটা ঘিন ঘিন করে ওঠে। এরা এমন দুইজন মানুষ যাদেরকে মনে হয় বাংলাদেশের 90% মানুষই ঘৃণা করে। সব মানুষকেই সহ্য করা যায়, কিন্তু চরিত্রহীন মানুষকে কখনো সহ্য করা যায় না। nazim tanisha সারাক্ষণই ভিডিওতে বলছে যে ওদের প্রেম ছিল না, এই না সেই না। কেন ভাই, তোমাদের প্রেম না থাকলে দুনিয়াতে কি ছেলের অভাব পড়েছিল নাকি মেয়ের অভাব পড়েছিল যে দুইজন দুজনের সাথে বিয়ে করেছে? বউয়ের সাথে ডিভোর্স হওয়ার পর তো বউয়ের বান্ধবীর সাথেও সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু সেখানে নাকি এদের মধ্যে কোনো পরকীয়া ছাড়াই এরা মেয়েটাকে ডিভোর্স দেওয়ার পরপরই বিয়ে করে ফেললো। খুবই হাস্যকর লাগে ব্যাপারগুলো শুনলে। সারা দেশের সব মানুষ এদেরকে ঘৃণা করছে, তারপরও বুঝতে পারছে না এরা নিজেরা যে কতটা নিকৃষ্ট কাজ করেছে। নিজেরা কি সুন্দর গর্বের সাথে 24টা ঘন্টা ভিডিও আপলোড করেই যাচ্ছে, লাইভ করেই যাচ্ছে। এতে যদি প্রেম না থাকতো এরা কখনোই একে অপরকে বিয়ে করতো না বা একসাথে সংসার করতো না। আর বিয়ে করেছে তো করেছে, এরপর চুপ থাকলেই পারে, কিন্তু তা না, সারাক্ষণ শো অফ করে বেড়াচ্ছে এক্স ওয়াইফকে দেখানোর জন্য। এই ঘটনা থেকে একটা শিক্ষাই নেওয়া উচিত যে সবসময় বোকা হয়ে থাকলে চলে না, চোখ কান খোলা রেখে তারপর জীবনে চলতে হয়।